শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন। তৃতীয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, স্বামী বিশুদ্ধানন্দ, অমিয়কুমার বন্দ্যোপাধ্যায়ের রচনা। পরবর্তী অংশ। প্রায় ৫০ বৎসর পূর্বে ১৯০৬ জয়রামবাটিতে তার প্রথম দর্শন পাই। বর্ধমান হইয়া গিয়াছিলাম মনে পড়ে, অনেক কষ্ট হইয়াছিল। শান্ত দেহ, কথঞ্চিৎ অবসন্ন মন, মনে হইতেছিল কেউ যদি সঙ্গে করিয়া মায়ের নিকট আমাকে লইয়া গিয়া পরিচয় করিয়া দিতেন তা হইলে ভালো হইত। একা একা তাহার সম্মুখীন হইবার সংকোচ যেন কাটাইয়া উঠিতে পারিতেছিলাম না। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের লীলাসঙ্গিনী দেবী মান্যা মহীয়সী সাধিকার নিকট গিয়া কি বলিব, তিনিই বা আমাকে কিরূপভাবে গ্রহণ করিবেন, ইত্যাদ্যাকার নানা চিন্তা চিত্তকে আকুল করিতেছিল। কিন্তু সকল উদ্বেগ ও সংশয় নিমেষে কাটিয়া গেল যখন মায়ের নিকটে আসিলাম। দেখিয়াই প্রশ্ন করিলেন, কেমন আছো বাবা, আসতে কষ্ট হয়নি তো? বহুদিন পরে গৃহে প্রত্যাগত পুত্রের সহিত জননী যেমন কথা বলেন ও আচরণ করেন ঠিক সেইরূপ। বসো বলিয়া সযত্নে নিকটে বসিতে দিলেন। প্রাণে প্রাণে অনুভব করলাম সত্যই ইনি মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।